দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খন্ডে চুরি মিথে অভিযোগ এনে এক মহিলার বাসগৃহে ভাংচুর চালালেন প্রতিবেশী কয়েকজন ব্যক্তি এ নিয়ে সুবিচার চেয়ে ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করলেন ওই মহিলা দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা লাইলি বেগম বর জানান গত উনতিরিশে জুলাই রাতে তাদের পাড়ার মসজিদের ব্যাটারি চুরি হয় তার স্বামী শুক্কুর হোসেন বড় ব্যাটারি চুরি করেছেন বলে মিথ্যে অভিযোগ এনে কয়েকজন ব্যক্তি তার বাস হামলা চালান ঘরে দরজা জানালা ওয়াল ভাঙার পাশাপাশি আসবাবপত্র জ্বালিয়ে দেওয়া হয় লাইলি বেগম জানান ব্যাটারি চুরি করেছে গ্রামের আরেক ব্যক্তি ওই ব্যক্তিকে ব্যাটারি সহ আটক করেছে পুলিশ বর্তমানে দুই সন্তানকে নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন বাসগৃহে ভাঙচুরের ঘটনায় লাইলি বেগম পুতুল উদ্দিন বড় মকবুল হোসেন লস্কর ও সঞ্জীব হোসেন লস্করকে অভিযুক্ত করে সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন লাইলি বেগম বিউটি রিপোর্ট ডেইলি বরাক বারিকনগর পার্ট টু আমি লাইলি বেগম লস্কর আমার গ্রামের মাঝে মসজিদও একটা ব্যাটারি চুরি হইছে যে ব্যাটারি চুরিছে ওই এলাকা মানে দূরে যে যে মানুষের জন্য যে তাই মানে তাই শ্বশুর বাড়ি তাহলে তাই ঘটনা করছেন তাই খারে খারে লইয়া এখন তার বাড়ি হওয়া গেছে তান বাড়ি তান সাইকেল তান বেটারি তান মানুষও টান করছি বাহরিয়া আনছে গ্রামের মানুষই গিয়া বাহরিয়া আনিয়া তৈ আমারে কোসোন দিতা উঠিয়া যে তুই জহর ও তাই আনো তার বাড়ি তুই গিয়ে লৈ ওখানও লৈ আইসন লইয় আয়া কো উঠিয়া যে তুই মানে তোর জোরে ও জামাই দিয়ে বাহরিয়া নগা দশ মিনিট আধা ঘন্টার ভিতরে গিয়া তো আমি কলাম না আমি তো জামাই তো চুল না জামাই খানো যাই তো জামাই তো খানো আসুন কোৱা দেউতা না এখনতো চি চি কেমেৰাত জামাই দৌৰা পৰিছে যি আমাৰ জামাই দিন দৰা ফুৰিয়ে থাকে তে সুবিধা তুমি তাৰ লগে লগে য'ত টু কৰা লাগে উচিত কৰিয়ে থাকে আৰু উচিত কৰিয়ে থাকে না তো আমাৰ গ'ৰ দৰে তোমাক কিছু তাত দিওঁ না আমাৰ জামাই খোজাই বাঘৰতে চাই দাৰখ আছো দেখোন খোজাই লাই তে জামাই দেই পেকেট পঢ়ি জামাই হৰিয়া গৈছে তাৰ ত্ৰিছ চল্লিছজন মানুহ আহি দৰচোন মানুহ তাৰ অনুষ্ঠায়ী মানুহ তাৰ তোমাৰ নাই তাৰ চে মাৰি পেলাই দিব হৰিলা চুৰ হৰিয়া তার মাসে টানিয়ে গেছি গিয়া এখন আমি বাচ্চা দুবরুলিয়া গরুরের ভিতরে গর ফালা ডেকা ভর গা গর ভিত বাচ্চা ডবুর সাপড় সুপর বই খাতা বা ডেকে কিন ক্রেন্টর ইলেকট্রিক লাইন কারেন্টর মিটার আগুন লাগাই দিছো পুতুল পুতুলুদ্দিন বড়বইয়া পুতুলুদ্দিন বড়বইয়া সঞ্জীব উদ্দিন লস্কর মহুল হুসেন লস্কর তারা কিনার ইলেকট্রিক কারেন্টর লাইন আগুন লাগাই দশই লাগাইয়া আমার গরুর সব জিনিস বই খাতা

আর কত মানে খরবা মতো জুলুম করবা মতে আর খেওয়াছিন ইলা গ্রামৰ মানুশে ইলা লৈ এত সারি horeni tara 10 বা 7 জনই হামাইয়া ওলা আর অন্য নাই না আছে tara hore reisoi আমাৰ এটা ফিндиৰ মত মান বাইটাই তোৰে এটা বস্তু তোইছিন না tara এই জুলুমৰ কাৰণে আমাৰ এই জুলুম কৰিছ নাই মারে মারে खानো খেও নাই কৰিয়া আনা প্ৰমাণে আনা জয় পత్రে আমাৰ ঐ মানে তোখন অধিকাৰ tara আছে ঐ তো আমাৰ 20 টা 12000 টকাৰ মই নতুন 26 ভাগে ফলাইছোঁ হয়তো সুবা খাটিয়া বলাইছোঁonar ঘৰৰ দিতে কৰবাই কোন জাতি বাসোন নাই কোন জাতি পత్ర কোন গেছ सिलিন্ডাৰ নিয়া তে জলনিয়া ফলাইছোঁ নিয়া তার গরুর মাই টাকা সাইফে আসলো অগুন সোকাই সাকি আমার বাচ্চার ফুলের যোড়া আমার ফুলের যোরা লোয়া গেসন ডকুমেন্ট কোনো আমার ডকুমেন্ট আছে না তারা ভোটার আইডি ডকুমেন্ট নাই তোর আধার কার্ড জন্ম কিছু আসে না তারা আগুন এখনো জ্বলাইছে আমার গ্যাসের ট্যাঙ্কি পর্যন্ত রাখি দান চালির মাঝে বর্তমানে জলের ছাৰ সেই দি কিনে আৰু মানে বাৰেদি ৱাল পাঙি নে বাঢ়েদি নেফেলাইছে নিয়ে ছাৰ আমি খাৰখন খাৰ খাচে দি থাম আমাৰতো আৰু কিছু উপায়ো নাই বাট চাই ধুবলগীয়া আৰু এখন আমাৰ বাট চাইটো খাৱাই থাম খিলা বাচতাম কিলা আমি ৰৈ থাম কিলা স্কুল দি থাম কিলা ইলেক্ট্ৰিক কাৰেণ্টৰ জ্বলাই সেৱলাই ছাৰ বৰ্তমানে এইবাৰ আৰু কোনো উপায় নাই আমি চৰহাৰৰ গেছেক আৰু চৌদৰ তাৰা মহাচাৰৰ গেছেকে অনুৰোধ আমাৰ আমাৰ সুবিচাৰ জ্বলা পায় এইটা নিয়ে আমি মানে এই মানে মানে বেশি আমার মানে অত্যাচার করার গতিকে আমি গিয়া বৃহস্পতিবার গিয়া কেস খরচিগে গিয়া আমি সুবিধা চাই আমি এই বিপদ বিপদী বনিয়া প্রমুল সার সাহায্য চাই আর আমার এই সুবিচার সবে মিলিয়া করিয়ে দিতা